রাধাষ্টমী উপলক্ষে তিন দিনব্যাপী অনুষ্ঠানের সমাপ্তি দিন ছিল মঙ্গলবার। এদিন ব্যাপক ভক্ত সমাগমের মাধ্যমে রাধাষ্টমী উপলক্ষে চৌষট্টি মহন্ত মহারাজের ভোগ আরাধনা করা হয় অরুন্ধতীনগর সূর্যপাড়াস্থিত রাধা গোবিন্দ কুঞ্জে। স্বপার্ষদ মহাপ্রভুর চৌষট্টি মহন্ত মহারাজের ভোগ নিবেদনের প্রথা প্রচলিত আদিকাল থেকে, যেখানে গৌড়ীয় সংস্কৃতি ও প্রথা অনুযায়ী ঐতিহ্যবাহী খাদ্য ও আসন দিয়ে সেবাদান করা হয়। রাধা গোবিন্দ কুঞ্জে আয়োজিত এদিনের মহা উৎসবের বিষয়ে সংবাদ মাধ্যমকে জানান আশ্রমের প্রতিষ্ঠাতা বৈষ্ণব চরণ দাস বাবাজি মহারাজ। তিনি জানান, চৌষট্টি জন বৈষ্ণব ধর্মপ্রচারককে উদ্দেশ্য করে এই ভোগ নিবেদন করা হয়। এটি তাদের প্রতি শ্রদ্ধাজ্ঞাপন এবং তাদের মাধ্যমে সমগ্র বৈষ্ণব সম্প্রদায়ের প্রতি উৎসর্গীকৃত। এই প্রথা রাধাষ্টমী উৎসবের অঙ্গ হিসেবে পালন করা হয়, যেখানে ধর্মীয় আলোচনা, কীর্তন এবং ভোগ নিবেদন করা হয়। একই সাথে এবারে চার হাজারের বেশি ভক্তদের জন্য প্রসাদ প্রদানের ব্যবস্থাও করে রাধা গোবিন্দ কুঞ্জ। এই আশ্রমে ভক্তদের উপচে পড়া ভিড় দিনে দিনে আশ্রম কর্তৃপক্ষের মনকে প্রশান্ত করে বলে জানান তিনি।
আজকে আমাদের রাধাষ্টমী যে উৎসব তার অন্তিম দিবস। আজকে হচ্ছে চৌষট্টি মহন্তের ভোগারাধনা। সপার্ষদ মহাপ্রভুর ভক্তগণের ভোগারাধনা হচ্ছে আজ, সেটাকে আমাদের গৌড়ীয় শাস্ত্রে চৌষট্টি মহন্তের ভোগারাধনা বলে। তদ উপলক্ষে আমাদের ওখানে ভাগবত কথা হচ্ছে, ভোগারতি হচ্ছে, কিছুক্ষণ পর ঠাকুরের আরতি হবে, তারপর প্রসাদ বিতরণ হবে। প্রায় তিন হাজার ভক্তের মতো প্রসাদের আয়োজন করা হয়েছে আজ। প্রতি বৎসরই আমাদের অনুষ্ঠানটা হয়, তবে প্রতি বছরই লোকজন বাড়তে থাকে। এবারও আমাদের প্যান্ডেলটা অনেক বড় হয়েছে, আপনারা হয়তোবা দেখবেন যে পুরোটা প্যান্ডেলই ভর্তি হয়ে ভক্তরা রাস্তায় দাঁড়িয়ে আছে। তো ভক্তদের সমাগম রাধারানীর কৃপায় অন্যান্য বছরের তুলনায় এবছর অনেকটাই বেশি হবে বলে মনে হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, রাজ্যবাসীর সম্পর্কে এটাই থাকবে, সকলের যেন রাধারানীর চরণে প্রেম ভক্তি হয়। আর যদি রাধারানীর চরণে জীবের প্রেম ভক্তি হয়, তবে জীবের মধ্যে হিংসা নিন্দা ইত্যাদি কমে গিয়ে সব সুন্দর একটা পরিবেশ তৈরি হবে, একটা বিনা উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি হবে, যেটা আমাদের বর্তমান জগতের জন্য বিশেষ প্রয়োজন। জগতে পড়াশোনার জগতে আমরাও এ অতিক্রম করে এসেছি, কিন্তু আমাদের জাগতিক জগতের বিদ্যার সঙ্গে যদি আমাদের আধ্যাত্মবিদ্যা বা আধ্যাত্ম জ্ঞান কিছু পরিমাণেও থাকে, তখন যুব সমাজ কখনো বিভ্রান্তি হতে পারে না বা অন্য কোনো পথে যেতে পারে না। সেজন্য আমাদের পড়াশোনা বা জাগতিক জগতে সব কিছুর সঙ্গে ধর্মীয় আলোচনা এবং ধর্ম নিয়ে একটু যদি আমরা আলোচনা করতে পারি, সেটা আমাদের পারমার্থিক মঙ্গল হবে, জাগতিক মঙ্গলও সাধিত হবে।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।